নেতার সাথে ডাক দিব, তার নেত্রীর সাথে ডাক দিব। আচ্ছা, দৃশ্যটা কেমন হবে তখন?
আল্লাহু আকবার।
হ্যাঁ, এই দৃশ্যটা কেমন হবে? আল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে ডাক দেবে। হ্যাঁ আল্লাহ মাহমুদ শফি কই, তোমার সাথে যারা আছে চলো।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হ্যাঁ কাসেম নাম তুমি কই, আসো, উঠো উঠো, কাসেম নাম তুমি উঠো, চলো তোমরা কাসেম নাম সাথে চলো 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 চলো। কেমন হবে ইনশাআল্লাহ? যাও হুসান মাদানী, চলো উঠো। হযরত ইলিয়াস, চলো চলো চলো।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আয়াতটা আবার পড়েন।
ইয়াউমা নাদউ
ইয়াউমা নাদু, এই ইয়াউমা মানে ওই ইয়াউমা,
মালিক ইয়াউমিদ্দিন,
ওই মালিক ইয়াউমিদ্দিন। কি আল্লাহ শুকর আদায়ের জন্য বলি, আমি যদি আপনাদের সামনে ইয়াউমা বলি তো পঞ্চাশ দিন বলতে পারবো, শুধু ইয়াউমা। আমার কাছে কিতাব আছে, কিতাব আছে, এটা কি আমার বুঝিনি, কিতাবের বুঝি। ওই কিতাবটার নাম হলো আন-নাদামাতুল কুবরা, আন-নাদামাতুল কুবরা। এই কিতাবটা শুধুই লিখছে কোরআনে কারীমের ইয়াউমা দিয়া। শুধু কি দিয়া? শুধু ইয়াউমা, শুধু ইয়াউমা। আল্লাহ, শুধু কি ইয়াউমা। আল্লাহ গো, ইয়াউমা অর্থ কি? সবাই কয় না সেদিন। আবার বলেন কোন দিন? সেদিন। সেদিন কোন দিন? কি? يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وصيرت الجبال فكانت سرابا। إن جهنم كانت مرصادا। বলে যে জাহান্নামের উপরে পোল আছে। জাহান্নামের উপরে কি আছে বলেন? জাহান্নামের উপরে কি আছে বলেন? পোল আছে। জাহান্নামের উপরে কি আছে? পোল আছে। ওই পোলের গোড়ায়, পোলের গোড়ায় ফেরেশতা দাঁড়ানো আছে। যারা জান্নাতি তাদেরকে এভাবে টান দিবে, এভাবে। এই পোলের গোড়ায় যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি ওই ফেরেশতা এভাবে জান্নাতি। আমি তাফসীর রুহুল মাআনি পড়লে আমার কাছে মনে হয় যেন দেখি দেখি লাগে।
আল্লাহু আকবার।
কি লাগে? তাফসীর কাবীর পড়লে আমার কাছে লাগে আমি দেখি দেখি লাগে, দেখি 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 দেখি। আজীব আজীব একটা কিছু শোনাবো, ছোট্ট ছোট্ট একটা হাদিস শোনাই। দেখেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা। রব্বুল আলামিন বলেন, মুত্তাকিরে কি দিব জানো? মুত্তাকিরে সফলতার যত রাস্তা আছে সব দিয়ে দিব, সফলতার যত আসবাব আছে সব দিয়ে দিব, সফলতার যত আসবাব আছে সব কি?
দিয়ে দিব, দিয়ে দিব।
জোরে বলেন সব কি? পুরো কোরআনে কারীমে জান্নাতীদেরকে যত কিছু দিবেন বলছেন, এক শব্দে রব্বে কারীম সবটা বুঝিয়েছেন মাফাজা। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, আমি মুত্তাকিদেরকে সফলতার মহা মহাময়দান দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
এরপরেও কয় ওয়াহাদাইকা, কোটি কোটি বাগান দিয়ে দিব, ওয়া আনাবা, আঙ্গুরের বাগান দিয়ে দিব। আল্লাহ আর কি দিবেন, আল্লাহ আর কি দিবেন, আল্লাহ আর কি দিবেন? দিল থামকে শুননা, দিল শক্ত করে শুনেন। আল্লাহ আর কি দিবেন? আমি না এমন কিছু তন্নিয়া তরুণী তোমাকে দিব, ফাওয়াইব ষোড়শী, যাকে কেউ স্পর্শ করেনি। সুবহানাল্লাহ বলেন। ওয়া আতরাবা, এমন বয়সী দিব তোমার সমবয়স্কা। তোমার কি সমবয়স্কা? এবার যেটা বলছি আপনাদেরকে নতুন কিছু শোনাবো, এবার নতুন কিছু শোনাই। তাফসীরের রূহুল মাআনির মধ্যে আল্লামা সাইয়্যিদ আলুসি রাহিমাহুল্লাহ লিখছেন, একবার হঠাৎ করে জান্নাতে এক হাদিসে রাসূল বলেন, হঠাৎ করে জান্নাতি বলবে রব্বুল আলামিন যদি একটু বৃষ্টি দিতেন, দুনিয়াতে মাঝে মাঝে বৃষ্টি হইতো কত ভালো লাগতো, আল্লাহ যদি একটু বৃষ্টি দিতেন কতই না ভালো হইতো। বলতে দেরি জান্নাত আসমান থেকে ঝুরঝুর করে ঝুমঝুম করে বৃষ্টি পড়তে শুরু করবে, আর বৃষ্টির মধ্যে প্রতিটা ফোঁটা থেকে বৃষ্টির মধ্যে ঝুমঝুম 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 করে হুরগুলো পড়তে থাকবে। কি পড়তে থাকবে? হুরগুলো পড়তে থাকবে, হুরগুলো পড়তে থাকবে। ওরা বৃষ্টির মধ্যে ঝুম করে পড়বে, ঝুম করে পড়বে, খিলখিল করে এবার তোমাকে জড়িয়ে ধরবে। আচ্ছা, এটা কেমন মজাটা? মজাটা কেমন? লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা জাযাআ মিন রাব্বিকা আতাআন হিসাবা রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা ইয়াওমা ইয়াকুম। আবার ইয়াওমা, আবার কি হুজুর? এখন থেকে তো ওলামা একরাম কোরআন শরীফ পড়তেই দেখবেন ইয়াওমা, ইয়াওমা দেখলে মজা লাগবে
ইনশাআল্লাহ।
কি? ইয়াওমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল। আবার কি?
আবার ইয়াও ইয়াও।
আবার এবার দেখেন, যালিকাল ইয়াউমুল হক, আল্লাহ তাআলা একটা না ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. شكر اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا. إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا. إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا.
صدق الله مولانا العظيم। আজকে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ জামিয়া মোহাম্মদিয়া খাজুরিয়া মাদ্রাসা সেনবাগ নোয়াখালী কর্তৃক আয়োজিত আজকের পবিত্র ওয়াজ ও মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান ইযাম, আমার যুবক ভাইরা, পর্দার আলেম মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলা শোনা তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। রব্বে করিম বড় ভালোবেসে আমাকে আর আপনাকে মুবারক মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। মূলত এতক্ষণ যারা বয়ান করলেন হযরত মাওলানা নজির নজির আহমদ সাহেব হুজুর টঙ্গী এবং হযরত মাওলানা ফরিদউদ্দিন আল মুবারক দামাত বারাকাতুহু। মূলত ফরিদউদ্দিন আল মুবারক দামাত বারাকাতুহু তিনি যখন থেকে বয়ান করেন তখন আমি মাদ্রাসায় ভর্তিও হইনি, আমি ভর্তিও হইনি। আমি নানুপুর মাদ্রাসায় ভর্তি হয়েছি উনিশশো তিরানব্বই সালে, আর উনি নানুপুর থেকে ফারেক আমার আমার ধারণা মতে পঁচাশির আগে, পঁচাশি সনের কি আগে আমি ভর্তি হয়েছি তিরানব্বই সালে। এই জন্য বড়দের কথা কথার মধ্যে বড় হয়। আমার পাশে বসাইনি আমার চাচা, আমার আব্বার আপন খালাতো ভাই হুজুর, আমার চাচা। গত বছর আমার পাশে বসা ছিলেন লুদুয়ার হুজুর রহমতুল্লাহ আলাইহি, উনি ছিলেন আমার ফুফাতো ভাই। উনি হইল ইনাদের ভাগিনা ছিলেন, ইনাদের হুজুরের ভাগিনা, আমার ফুফাতো ভাই। কবরে চলে গেছে। আমাকে অনেক বেশি মহব্বত করতেন। দুই চার পাঁচ দশ মাইলের মধ্যে আমি যেখানে আসতাম ছুটে যেতেন। আমার অনেক বড়, অনেক অনেক বড় ভাই, দেখে আমাকে অনেক আদর করতেন। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আমার এই চাচার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেন। আমার আব্বা এই গ্রামেই বড় হয়েছে, লুদুয়া গ্রামেই আমার দাদা দাদির কবর। আল্লাহ তাআলা আমার দাদা দাদির কবরকেও জান্নাতের টুকরো বানিয়ে দেন। আব্বা আম্মার কবরকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরো বানিয়ে দেন। খাজুরিয়া মাদ্রাসায় আব্বা পড়ছে।
পাঞ্জম পর্যন্ত আব্বা খাজুরিয়া মাদ্রাসায় পড়ছে। ইনাদের বাড়িতে আব্বা জাগির ছিল, আব্বা এই খালার বাড়িতে, হ্যাঁ, ইনাদের ঘরে থেকে আব্বা পড়াশোনা করছে। তাহলে আমার আব্বার পেছনে ইনাদের এহসান, তো বোঝা গেল আমার পেছনে তো ইনাদের এহসান। কি ভাই? আল্লাহ তাআলা আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, দাদা দাদির কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা নাবা থেকে কতগুলো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কেন যেন আমি আসার সময় আমাদের এই নাসির মামা বলছে যে মামা এদিক থেকে একটু পড়লে ভালো হয়, তো আমিও তার ফরমায়েশ মতে এদিক থেকে একটু তেলাওয়াত করেছি। এই সূরাটার নাম হলো সূরাতুন নাবা। সূরাটার নাম কি বলে? সূরাতুন নাবা। নাবা মানে সংবাদ, নাবা মানে কি বলে? সংবাদ। এই সূরাটা পুরাটা সূরা চল্লিশ আয়াত সম্বলিত পুরা সূরা আল্লাহ তাআলা শুধুই আখিরাতের ব্যাপারে নাযিল করেছে। চল্লিশটা আয়াত আল্লাহ তাআলা আখিরাতের শানে নাযিল করেছে। এবং এটার আন্দাজে বয়ান, আন্দাজে ইফতিতাহ বড় আনোখা। আন্দাজে ইফতিতাহ বড় কি? আনোখা। আনোখা বাংলা কি? আনোখা মানে বড় আজীব, চমৎকার। আন্দাজে বয়ান বড় আনোখা। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই কিয়ামত আসবেই আসবে। বলেন বলেন বলেন। হুজুর আমার কাছে আসে, সাতার ফাইয়ার হুজুর আমার কাছে আসে, সাতার ফাইয়ার ইমাম হুজুর আমার কাছে আসে। বড়রা নিচে দেখলে ভালো লাগে না। নিশ্চয়ই কিয়ামত আসবেই আসবে। বলেন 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 বলেন, আবার বলেন, আসবে। এই আয়াতে কারিমা ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই ফয়সালার দিবস নির্ধারিত হয়েই আছে। বলেন ফয়সালার দিবস নির্ধারিত হয়েই আছে। এই মাহফিল যেমন গতবার থেকে আমরা নির্ধারণ করেছি, আজকে এসে গেছে, আসছে না আসছে না বলেন? ঠিক তেমনি ভাবে আমাদের জন্য ময়দানে মাহশরে ওঠার সময়টা নির্ধারিত হয়েই আছে, বলেন হয়ে আছে, বলেন হয়ে আছে। এটা হলো দাবি, এটা হলো দাবি। ইন্না ইয়াউমাল ফাসলে কানা মিকাতা, আজকে যদি এটা শেষ করতে না পারি, এই সূরাটা পূর্ণাঙ্গ শেষ করবো সাতার ভাইয়া ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে অল্প একটু করছিলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয়ই যাজা আর সাজার দিন নির্ধারিত হয়েই আছে। বলেন যাজা আর সাজা, বলেন যাজা আর সাজা। ইমানের যাজা কুফরির সাজা, ইমানের যাজা কুফরির সাজা, এটার জন্য একটা দিন নির্ধারিত। ওই দিনটা, যেই দিন রব্বে করিম আমাদেরকে ওই দিনের সবক পড়ান প্রতিদিন বত্রিশ বার। সুবহানাল্লাহ বলেন, কতবার?
বত্রিশ বার।
প্রতিদিন বত্রিশ বার, কমপক্ষে বত্রিশ বার রব আমাকে সবক দেন। ওই দিন আসবেই আসবে। মালিক ইয়াউমিদ্দিন বলেন।
মালিক ইয়াউমিদ্দিন।
আচ্ছা, জীবনে কতবার বলেছেন? একদিনে বত্রিশ বার হলে এক মাসে কতবার? তিনশো নয়শো ষাট বার বলেন। এক মাসে যদি নয়শো ষাট বার হয়, বারো মাসে কতবার? নয় বারো ছিয়ানব্বই, নয় বারো কত? নয় বারো একশো আট, নয় বারো একশো, তাইলে দশ হাজার আটশো বার। সুবহানাল্লাহ বলেন। দশ হাজার কত? দশ হাজার একশো বার এক বছরে। এইভাবে গত চল্লিশ বছর প্রতিদিন আমি বলি মালিক ইয়াউমিদ্দিন বলে। মালিক এক শব্দ যেটা মিলকুন থেকে নেওয়া হয়েছে, মিলকুন। আর আরেকটা শব্দ আছে মালিক, এটা মুলকুন থেকে নেওয়া হয়েছে। মালিক কোত্থেকে নেওয়া হয়েছে? মুলকুন। আর মালিক কোত্থেকে নেওয়া হয়েছে? মিলকুন। এবার দেখেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ। এই ইয়াউমা মালিক ইয়াউমিদ্দিন, যে ইয়াউমা, ইয়াউমা লা তামলিকু, এই ইয়াউমা, বুঝেন না? মালিক ইয়াউমিদ্দিন কি? যে ইয়াউমা শব্দ বলেন না, ইয়াউমা দিন, দিন দর্শকের দিন ধরতেন না। মালিক ইয়াউমিদ্দিন, এই ইয়াউমা, যে ইয়াউমা বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, ওই ইয়াউমা সেই ইয়াউমা। হ্যাঁ, এবার দেখেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি এই ইয়াউমা সেই ইয়াউমা, এই ইয়াউমা কি? সেই ইয়াউমা। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেদিন কোন নফস কোন নফসের কোনো মালিক হবে না, কোন নফস কোন নফসের কোনো উপকার দিবে না। এই বলে যে মিলকিয়তকে নফি করেছে, মালিক ইয়াউমিদ্দিনের মধ্যে সেই মিলকিয়তকে সাবিত করছে। সুবহানাল্লাহ। এটা হুবহু তাফসীরে পাওয়া যাবে না, এবার হুবহু এবার তাফসীরে পাওয়া যাবে। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেদিন আর কোনো মিলকিয়ত হবে না। তাহলে সেদিন মিলকিয়ত কার হবে? মালিক ইয়াউমিদ্দিন, সেদিন শুধু মিলকিয়ত হবে আল্লাহ। মিলকিয়ত কার? মিলকিয়ত কার? এটা যেমন এটা আমি হলাম মালিক, এটার আমি হলাম কি? এটা হলো মিলকুন থেকে মালিক। আমি এই মোবাইল কি সত্ত্বাধিকারী, সত্ত্বাধিকারী। এটার নাম কি? মালিক। টান দিয়ে বলতে হবে, এটার নাম কি? মালিক। আরেকটা আছে মালিক। আরেকটা কি বলে? এবার দেখেন, লিমানিল মুলকুল ইয়াউম, এখানে লিমানিল মুলকুল ইয়াউম, সেদিনের রাজত্ব কার? আর এটাই হলো মালিকিন নাস। এটাই কি? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। এই মালিক মানে বাদশা। এই মালিক মানে কি বলেন? আচ্ছা, বাদশা মিম লাম কাফ থেকে বাদশা, আর মোবাইলের মালিক এটাও মিম লাম কাফ থেকে মালিক। লেকিন দুটার মধ্যে পার্থক্য কি? বাদশা হলো হুকুম দেওয়ার মালিক, এটা হলো আমি এটা গরদানের মালিক, রাখাবার মালিক। বুঝেন নাই কথা মনে? এবার হলো আমার হুকুম দেওয়ার মালিক যিনি, আমার রাখাবার মালিকও তিনি। আল্লাহ তাআলা মালিকও, আল্লাহ তাআলা মালিকও। কি বলছি বলেন?
মালিক
আল্লাহ তাআলা কি বলেন? তিনি একাধারে কি মালিকও, আবার কি?
মালিক
তিনি আমার গরদানেরও মালিক, তিনি আবার হুকুমেরও মালিক। সুবহানাল্লাহ বলেন। তিনি আমার কি? গরদানের মালিক, বুঝতেছেন?
জি
তিনি আমার সত্ত্বাধিকারী। তিনি আমার কি? সত্ত্বাধিকারী। এবার হলো যিনি মালিক হন তিনি মালিক হন না, আর যিনি মালিক হন তিনি মালিক হন। সুবহানাল্লাহ বলেন।
বুঝতেছেন কিছু? যিনি কি হন বলেন?
মালিক।
মালিক। তিনি আবার কি? মালিক। যেমন আমাদের বাদশারা আমাদের মালিক না, আমাদের মালিক।
মালিক।
জি।
জি।
আমাদের বাদশা আমাদের কি?
মালিক।
এজন্য সৌদি আরবের মালিক ফাহাদ,
জি জি।
মালিক ফাহাদ না, মালিক ফাহাদ।
মালিক। মালিক।
বুঝেন না কথা?
জি।
সৌদি আরবের বাচ্চারা কি বলে?
মালিক।
মালিক বলে না, মালিক বলে। টান দেয় না, টান দেয় না, এখানে তাড়াতাড়ি বলে মালিক বলেন।
তাড়াতাড়ি।
তাহলে বাদশাহ আরবি কি?
মালিক।
মালিক। তো আল্লাহ আমাদের কি?
মালিক। ওইটা।
সুবহানাল্লাহ বলে। আমাদের গর্দানেরও মালিক আল্লাহ, আমাদের কলিজারও মালিক। সুবহানাল্লাহ বলে। আল্লাহ আমাদের কি?
গর্দানেরও মালিক, কলিজারও মালিক।
গর্দানেরও মালিক, আমাদের কলিজারও মালিক। এজন্য মালিক ইয়াউমিদ্দিন বলেন, মালিক ইয়াউমিদ্দিন। আবার কি? কুল আউযু বিরাব্বিন নাস,
মালিক।
মালিকিন নাস, ইলাহিন নাস। এখানে নাস মানে মানুষ, লেকিন আল্লাহ তাআলা তিনবার বলেছেন আমি মানুষের ইলাহ, আমি মানুষের রব, আমি মানুষের মালিক। এক নম্বরে আমি মানুষের রব, দুই নম্বর আমি মানুষের বাদশাহ, তিন নম্বর আমি মানুষের মাবুদ। তিন, এই মানুষ লইছে কয়বার বলেন? তিনবার। মানুষ নিছে কয়বার? এই তিন মানুষ দ্বারা তিন মানুষ পুরা। সুবহানাল্লাহ বলেন। তিন মানুষ দ্বারা কয় মানুষ পুরা? প্রথম মানুষ দ্বারা উদ্দেশ্য হলো আমি বাচ্চাদের রব লাগি, দ্বিতীয় মানুষ দ্বারা উদ্দেশ্য হলো আমি জোয়ানদের মালিক লাগি, তৃতীয় মানুষ দ্বারা উদ্দেশ্য হলো আমি বুড়োদের ইলাহ লাগি। সুবহানাল্লাহ বলেন। কি বুঝছেন বলেন? প্রথম মানুষ দ্বারা কি মুরাদ?
বাচ্চাদের বাচ্চা বুড়া,
দ্বিতীয় নাচ দ্বারা কি মুরাদ?
যুবক বুড়া,
যুবক মুরাদ। তৃতীয় নাচ দ্বারা কি মুরাদ? বৃদ্ধ মুরাদ। কারণ প্রথম নাচ হলো বাচ্চা, বাচ্চার সাথে রুবুবিয়তের সম্পর্ক। দ্বিতীয় নাচ হলো দ্বিতীয় নাচ হলো জোয়ান, জোয়ানের সাথে বাদশার সম্পর্ক। তৃতীয় নাচ হলো বুড়া, বুড়ার সাথে ইবাদতের সম্পর্ক। এই জন্য আল্লাহ এখানে কি নিছেন?
তিন
তিনটা নাচ। কটা নাচ পড়েন তো?
তিনটা না।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। রব যেন আমাকে মনে করায় তুমি যখন ছোট ছিলে তখন আমি তোমার রব ছিলাম।
এবার তুমি যখন জওয়ান হয়েছ, আমি তোমার বাদশা লাগি। আমি তোমার কি লাগি বলেন? এই বাচ্চার উপরে বাদশাহী চলে না, বাচ্চার উপরে ভালোবাসা চলে। সুবহানাল্লাহ বলে না। বাচ্চার উপরে কি চলে? বাচ্চা বুঝি বাচ্চার সাথে বাদশাহী আচরণ করে। হ্যাঁ, বাচ্চা বাচ্চা বাচ্চার সাথে বাদশাহী আচরণ করে। ছয় মাসের বাচ্চারা বাচ্চা বলে এই বসো, বলে এটা কি বলে? আজীব না?
আদর্শ হাত তৈরি করে।
হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা আমাদের রব বলেন, তুমি যখন ছোট ছিলে তখন আমি তোমার রব ছিলাম। তোমার মায়ের পেট থেকে আসার সঙ্গে সঙ্গে তোমার মায়ের স্তন থেকে আমি গরম গরম দুধের ব্যবস্থা আমি করেছি। কেন করেছি? আমি যে রব লাগিয়ে জন্য। কেন করছি? আমি যে কি লাগি? আমি যে রব লাগিয়ে জন্য। আপনি করলেন কেন রব লাগেন? আপনি করলেন কেন? রব বলেন আমি রব লাগিয়ে জন্য করেছি, বাকি আমাকে কেউ বাধ্য করে নাই, আমি করেছি এই জন্য, কারণ আমি আর রহমান, আমি আর রহিম। কি তুই ভাবিস না কেউ আমাকে লাজেম করেছে, এটা ভাবিস না। কেউ আমাকে বাধ্য করেছে বলে আমি তোকে দুধ দিয়েছি, এটা না, আমি রহমানের কারণে দিয়েছি। সুবহানাল্লাহ বলে। আমি কি কারণে দিয়েছি? আমি রহমানের কারণে দিয়েছি। আমি রহমানের কারণে দিয়েছি। সুবহানাল্লাহ, আমি রহমানের কারণে দিয়েছি। ওই হেন দাঁড়ানো আর বড় চাই। আমি কি কারণে দিয়েছি? আজীব বিষয়। বলেন দুটো শব্দ, আর রহমান আর রহিম। আবার বলেন আর রহমান আর রহিম। বলে হুজুর এই দুটোর মধ্যে পার্থক্য কি? পার্থক্য আল্লাহ তাআলা রহমান দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহ তাআলা রহিম আল আখিরাহ। আল্লাহ তাআলা রহমান, রহমান মানে রহমান মানে ও দয়ালু, রহিম মানে দয়ালু। তবে রহমানের অর্থ হলো এর মধ্যে দয়া, যাদের উপরে দয়া করি এরা একটু বেশি সংখ্যক, আর রহিম মানে যাদের উপরে দয়া করি এরা একটু এরা কম সংখ্যক, তবে রহমত বেশি, মানুষ কম। এখানে রহমত কম, মানুষ বেশি। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন তো? রহমান মানে মানুষ বেশি, রহম কম, বলেন। আর রহিম মানে মানুষ কম, রহমত বেশি। সুবহানাল্লাহ বলেন। এবার এই জন্য ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, আমি না মুমিনের জন্য আমি বড় রহিম। ময়দানে মাহশরে রহম শুধু মুমিনদেরকে করব। দুনিয়াতে ইহুদিকেও আমি রহম করি, দুনিয়াতে নাসারাকেও রহম করি, গরুকেও রহম করি, কুত্তাকেও রহম করি। দুনিয়াতে আমার রহমতের ভিতরে অনেক বেশি বেশি আফরাদ, আর রহিম মানে আমার রহমতের ভিতরে সেদিন কম আফরাদ, সেদিন রহমতের মধ্যে আফরাদ হবে কম, পরিমাণ হবে বেশি।
আল্লাহু আকবার।
আল্লাহ বুঝতেছেন কিছু? ভাইয়া কিছু বুঝতেছে? আরে আপনারা অনেক কথা বুঝেন না, এটা আমিও বুঝি। আমার যে আমি যে কথা বলি, অনেক মানুষ যে আমার কথা বুঝেন, এটা আমিও বুঝি, এটা আমিও বুঝি যে অনেকে বুঝেন, এটা আমিও বুঝি। লেকিন আমার কাছে ভাল লাগে যে আলহামদুলিল্লাহ আমার মনে হয় উম্মত বুঝতে বুঝতে আস্তে আস্তে অভ্যাস হয়েছে।
ইনশাআল্লাহ।
রহমান মানে রহমান মানে কোয়ান্টিটি বেশি, রহিম মানে কোয়ালিটি বেশি। এবার বুঝে গেছে, দেখছেন? রহমান মানে ইয়াহুদির উপরে আল্লাহ রহমান, নাসারার উপরে আল্লাহ রহমান, খাসারার উপরে আল্লাহ রহমান, আর রহিম মানে আমি মুমিনের জন্যই রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ রহমান এর অধীনে বিড়ালকে আল্লাহ তাআলা খাবার দেয়, রহমানের অধীনে কুকুরকে খাবার দেয়, রহমানের অধীনে ইহুদিকে খাবার দেয়, রহমানের অধীনে হিন্দুকে খাবার দেয়, রহমানের অধীনে ইসকনকে খাবার দেয়। লেকিন রহিমের অধীনে কোনো ইহুদি নাই, কোনো নাসারা নাই, কোনো ইসকন নাই, কোনো হিন্দু নাই। রহিমের অধীনে শুধুই মুমিন। এজন্য আখিরাতে আল্লাহ তাআলা শুধুই মুমিনকে রহম করবেন।
জি।
সুবহানাল্লাহ বলেন। আখিরাতে আল্লাহ কাকে রহম করবেন বলেন? ওই দিন আল্লাহ তাআলা বলবেন না, আমি বেঈমানের জন্য আর রহিম না, যাও। আমি বেঈমানের জন্য, নাউজুবিল্লাহ বলেন, আমি বেঈমানের জন্য কি না বলেন? আল্লাহ রাহিম না। আল্লাহ রাহিম কার জন্য?
মুমিনের জন্য।
তাহলে দুনিয়াতে আল্লাহ তাআলা রহমান এবং রাহিম বলেন, দুনিয়াতে রহমান এবং কি? এজন্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব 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 দুই প্রকার বলেন, রব কয় প্রকার বলেন? রুবুবিয়ত দুই প্রকার, রুবুবিয়তে খাসা, রুবুবিয়তে আম্মা। বলেন রুবুবিয়তে খাসা, রুবুবিয়তে আম্মা। একটা হলো ব্যাপক রুবুবিয়ত, একটা হলো খাস রুবুবিয়ত। রুবুবিয়তে খাসা মানে গরুর জন্য তিনি রব, রুবুবিয়তে আম্মা গরুর জন্য তিনি রব, ছাগলের জন্য তিনি রব, ইহুদির জন্য তিনি রব, হিন্দুর জন্য তিনি রব। এটা রুবুবিয়তে আম্মা। আল্লাহ তাআলা রুবুবিয়তে আম্মার বুনিয়াদে গরুকেও বলেন, ছাগলকেও বলেন, কুত্তাকেও বলেন। আর রুবুবিয়তে খাসার বুনিয়াদে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বন্ধুদেরকে পান।